আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় কিছুটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। সকালে রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী ছিল, তবে আবার দিনের মাঝামাঝি অবস্থানে এসে রেটটা কিন্তু কমে গিয়েছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা বর্তমানে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, তবে আগের তুলনায় কুয়েতের দিনারের রেটটা ভালোই রয়েছে। আজকে হলো মে মাসের 24 তারিখ 2025 সাল, রোজ শনিবার। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 577 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 890 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 533 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 457 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকা 19 পয়সা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 401 টাকার উপরে ছিল, আজকে কিন্তু আবার রেটটা অনেকটা কমে গিয়েছে। তবে বন্ধুরা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 04 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 400 টাকা 04 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও 400 টাকা 04 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 10 পয়সা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 62 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা 04 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 04 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 400 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 400 টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে 400 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।